তো বন্ধুগণ, কি হালচাল, সব ঠিকঠাক? আমার তো বেশ ভালোই কাটছে শীতের শুরু, তবে আপনাদের কেমন কাটছে জানাতে ভুলবেন না কিন্তু। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে মূলত যে জৈব সারের বেডটা বসিয়েছিলাম সেটাকেই ভেঙেছি, আর এটা থেকে কতটা জৈব সার পেলাম আর তার সাথে এর ভালো অথবা মন্দ সবই আপনাদের সাথে আজকে শেয়ার করবো এই ভিডিওতে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন এবারে মূল ভিডিওর দিকে আসা যাক। যখন এই বেডটাকে আমি বসাই তখন একটা লিকুইড ব্যবহার করেছিলাম আর বলেছিলাম এক থেকে দেড় মাসের মধ্যে এইগুলো সারে পরিণত হবে। সেই লিকুইডটার নাম হচ্ছে ওয়েস্ট ডিকম্পোজার। তবে তারপরেও এত লেট করে আমি ভাঙলাম কেন? প্রায় তিন মাস হতে যায়। এর পিছনে কিছু মূলত কারণ আছে, আর এর প্রথম কারণটা হলো সঠিক এনভায়রনমেন্ট, যেটা আমি দিতে পারিনি। সঠিক এনভায়রনমেন্ট বলতে এটাকে আবদ্ধ অবস্থায় রাখা বা ঢেকে ঢুকে রাখা অথবা উপরে একটা ছাউনি দেওয়া। আর দ্বিতীয় যে কারণ সেটা হলো সঠিক উপকরণ, এটাও আমি মনে হয় সঠিকভাবে দিতে পারিনি। আপনারা যদি আমার ওই বেডটা বসানোর ভিডিও দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন এখানে আমি ব্যবহার করেছিলাম হ্যাঞ্চা শাক, ঘাস ইত্যাদি, মানে পুকুর পরিষ্কার করেছিলাম আর সেগুলোই ওইখানে এনে জমা করেছিলাম, এতটুকুই, সাথে আর অন্য কিছুই ব্যবহার করা হয়নি। আর এরকম ছোট ছোট কিছু ভুলের কারণে হয়তো বা এত দেরি হয়েছে। যদিও তিন মাস ফুল সময় এত লাগেনি, কারণ আমার তৈরি হয়ে গেছিল দু থেকে আড়াই মাসের মধ্যে। আমি ইচ্ছা করে ভাঙিনি এটাকে। তবে সবকিছু থেকে জানা বোঝার ব্যাপার আছে। প্রথমবার যেহেতু বসেছি তাই এর থেকে অনেক কিছু শিখতে পারলাম। আপনাদের মধ্যে যারা যারা এই জৈব সারের বেড বসাতে চাচ্ছেন বাড়ি, আমি যে ভুল কাজগুলো করেছি সেগুলো আপনারা করবেন না। প্রথমে আপনারা চেষ্টা করবেন একটা পাকাপোক্ত জায়গায় করার, যাতে করে কোনো রকম গাছের শেকড় নিচে থেকে উপরে উঠে না আসতে পারে। আর যদি মনে করেন যে অল্প দিনের মধ্যে জৈব সার নেবো, তাহলে আমি বলবো যে মোটা ডালপালা অথবা শক্ত কঞ্চি কোনোটাই ব্যবহার করবেন না, কারণ এটা মাটির সাথে মিশে যেতে অনেকটাই সময় লাগে। আর আপনারা এখানে ইউজ করতে পারেন নরম ধরনের আগাছা, যেমন হ্যান্সা শাক, ঘাস, যেগুলোর ডাল আর কি নরম। সাথে আপনারা কচুরি পানাও নিতে পারেন। আর যদি পারেন তো তাহলে এর সাথে ব্যবহার করবেন কলা গাছ, সেটাকে কুচিয়ে এর মধ্যে ভালোভাবে দিয়ে দিতে হবে। আর এর সাথে আরেকটা উপকরণ ব্যবহার করবে, সেটা হলো গোবর। এটাকে অবশ্যই অবশ্যই আপনাদেরকে ব্যবহার করতে হবে। যদি মনে করেন যে অল্প দিনের মধ্যে জৈব সার তুলবেন তাহলে গোবরটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ গোবরটা ব্যবহার করার ফলে আপনাদের যেমন অল্প দিনেই জৈব সারটা উঠবে, তার সাথে সারের গুণগত মানও অনেকটাই ভালো হবে। আমি এটা বলছি না যে এখানে জৈব সারগুলো পেয়েছি যেগুলো সেগুলোর গুণগত মান খারাপ, এটা তো যথেষ্ট পরিমাণে ভালো কোয়ালিটি। তবে গোবর ইউজ করলে আপনার সারের কোয়ালিটি আরো ইমপ্রুভ হবে। তাই যে কোনো আগাছার সাথে গোবরটা অবশ্যই ব্যবহার করবেন। আর প্রাথমিক অবস্থায় বেডটাকে কেমনভাবে বসাবেন সেটা তো আমি অলরেডি ভিডিও করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান দিয়ে গিয়ে দেখে আসতে পারেন, আপনাদের অনেকটাই সাহায্য হবে। এবারে আসা যাক মেন মুদ্দে কি বাত, কতটা সার পেয়েছি এখান দিয়ে। এখানে আমি চালা সার পেয়েছি পঞ্চাশ কিলো বস্তা দেড় বস্তা। আর ওজনের দিক দিয়ে আসলে আমি এটাকে পঞ্চাশ কিলো ধরছি, হাফ বস্তা আমি বাদই দিচ্ছি, কারণ যেহেতু এটা অনেকটাই হালকা হয় ওজনে সার মাটি। আর এটা তো ছিল চালা মাটি, এখনো চালার পর যে অবশিষ্ট অংশগুলো থাকে সেগুলো আর রাখা আছে দু বস্তা। আর সেখান দিয়ে আমি বেশি বেশি করে বাদ দিচ্ছি, এক বস্তায় ধরছি সেখান দিয়ে। তাহলে সব মিলিয়ে আমি এখানে নিট দু বস্তা সার পাচ্ছি পঞ্চাশ কিলো বস্তা, তার মানে একশো কিলো। আর এখন আমাদের এখানে জৈব সারের বাজার মূল্য যাচ্ছে তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা পার কিলো। আর যদিও এটার এক এক জায়গায় এক এক রকম দাম, তো এবারে আপনারা একটা ধারণা করে নিতে পারেন যে আমি কত টাকা সার এখান থেকে পেলাম। আর এখানে আমার মেন উদ্দেশ্য ছিল নিজের চাহিদা পূরণ করা, সেটা ভালোভাবে না হলে কোনো রকম ভাবে হয়েই যাবে। আর আজকের জন্য এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়।